This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ভোট যত এগিয়ে আসছে, বঙ্গ রাজনীতির অঙ্গনে রাজনৈতিক খেলা তত জমে উঠছে। যেই খেলার প্রধান দুই খেলোয়াড় তৃণমূল কংগ্রেস আর BJP. সাইড লাইনে বসে আছে সিপিএম আর কংগ্রেস। সিপিএম আর কংগ্রেস ভাবছে কিভাবে নিজেদের ভোট আরো উজাড় করে BJP কে দেয়া যায়, যাতে এই বাংলায় তৃণমূল কংগ্রেসের বিজয় রথকে আটকানো যায়। কিন্তু এই খেলার পাশাপাশি BJP র অভ্যন্তরেও হচ্ছে আরো একটি খেলা, যেই খেলা এই মুহূর্তে এই বাংলায় অত্যন্ত চিত্তাকর্ষক হয়ে উঠেছে। সেই খেলা Suvendu Adhikari বনাম আদি BJP নেতাদের খেলা। এবং এই খেলায় আমরা দেখতে পেয়েছি অতীতে Dilip Ghosh এর সঙ্গে শুভেন্দু অধিকারীর একটা অভূতপূর্ব লড়াই। আমরা Sukanta Majumdar এর সভাপতিত্বেও দেখতে পেয়েছি শুভেন্দুর সঙ্গে সুকান্ত মজুমদারের ঠান্ডা লড়াই। বর্তমানে BJP র রাজ্য সভাপতি Samik Bhattacharya এবং বর্তমানে BJP র রাজ্য সভাপতি Samik Bhattacharya, এই Samik Bhattacharya এর সঙ্গে শুভেন্দু অধিকারীর যে লড়াই, সেই লড়াই আরো বেশি করে সামনে উঠে আসছে। যদিও Samik Bhattacharya বেশ কিছুদিন আগে একটি সভায় বলেছিলেন Suvendu Adhikari যাতে নিজেকে আর দল বদলু না বলেন, তার কারণ Suvendu Adhikari এখন BJP র মধ্যে সম্পৃক্ত হয়ে গিয়েছেন। সেই বক্তব্য একবার শুনি।
রাজ্যের বিরোধী দলনেতা, যিনি কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত তৃণমূলের এই আগ্রাসনী রাজনীতির বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করেছেন এবং আমার আগে তার বক্তৃতায় তিনি বলেছেন তিনি দপ্তর ছেড়ে এসেছেন, তিনি আমন্ত্রণে এসেছেন, এগুলো সবই অতীত। আমি আমার অনুজ প্রতিমের কাছে আহ্বান করব বা আবেদন করব যে ভবিষ্যতের কোনো মিটিংয়ে তিনি এটা বলবেন না, কারণ তিনি BJP তে সম্পৃক্ত হয়ে গেছেন।
শুনলাম সেই বক্তব্য যেখানে শুভেন্দু অধিকারীকে Samik Bhattacharya বলছেন যে Suvendu Adhikari এখন আর দলবদলু নয়, তিনি BJP র মধ্যে সম্পৃক্ত হয়ে গিয়েছেন। কিন্তু আসলে হচ্ছেটা কি? BJP র মধ্যে Suvendu Adhikari সম্পৃক্ত হয়ে গিয়েছেন বলেও Samik Bhattacharya কিন্তু যেই খেলাটা BJP র মধ্যে খেলেছে, সেই খেলায় রীতিমতো হতচকিত Suvendu Adhikari. বলা যায় Samik Bhattacharya এর এই অতর্কিত করা গোলে Suvendu Adhikari রীতিমতো হতবাক। বুঝতেই পারলেন না, খেলা হয়ে গেল, খেলে দিল Samik Bhattacharya.
রীতিমতো প্রস্তুতি নিয়েও খেলার মাঠে পায়ে বলই ঠেকাতে পারলেন না, বলে পাই ঠেকাতে পারলেন না Suvendu Adhikari. কি বিষয় ঘটেছে সেটা পরে আসছে, কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় এই বাংলায় হয়ে গিয়েছে। আমরা দেখতে পেয়েছি যে বছরের শুরুতেই BJP র রাজ্য কমিটি প্রকাশিত হয়েছে, একই সাথে BJP র বিভিন্ন শাখা সংগঠনের ইনচার্জ ঘোষিত হয়ে গিয়েছে। কারা কারা সেই ইনচার্জ, সেই তালিকা একবার দেখে নেব। প্রথমেই মহিলা মোর্চার ইনচার্জ করা হয়েছে প্রাক্তন তারকা সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে। লকেট আগে মহিলা মোর্চার সভানেত্রী ছিলেন, দলের রাজ্য সাধারণ সম্পাদকের পাশাপাশি ফের নতুন গুরুদায়িত্ব পেলেন তিনি। এরপরেই যুব মোর্চার ইনচার্জ পদে আনা হয়েছে সাংসদ সৌমিত্র খাঁকে। Dilip Ghosh রাজ্য সভাপতি থাকাকালীন সৌমিত্র ছিলেন যুব মোর্চার রাজ্য সভাপতি। বিষ্ণুপুরের দুবারের সাংসদকে এবার বসানো হলো বর্তমান যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খাঁর উপর। আর দলের আরো এক রাজ্য সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতোকে তপশিলি মোর্চার ইনচার্জের দায়িত্ব দেওয়া হয়েছে। আর সংখ্যালঘু মোর্চার ইনচার্জ করা হয়েছে দলের রাজ্য স্তরের নেতা অমিতাভ রায়কে। অর্থাৎ দলের যে শাখা সংগঠনগুলো আছে, যুব মোর্চা, মহিলা মোর্চা, সংখ্যালঘু মোর্চা, তপশিলি মোর্চা, এই সমস্ত মোর্চার অর্থাৎ শাখা সংগঠনগুলোর মাথায় একজন করে বসিয়ে দেওয়া হয়েছে। কাকে কাকে বসানো হয়েছে? লকেট চট্টোপাধ্যায়কে। যেই লকেট চট্টোপাধ্যায় আমরা দেখতে পেয়েছিলাম অতীতে BJP র প্রতীকে সাংসদ নির্বাচিত হয়েছিলেন, Dilip Ghosh ঘনিষ্ঠ ছিলেন এবং এই লকেট চট্টোপাধ্যায় রাজ্য BJP মহিলা মোর্চার সভানেত্রী ছিলেন। পরবর্তী সময় Suvendu Adhikari BJP তে গিয়ে নিজের ডানা মেলবার পরে আমরা দেখতে পাই লকেট চট্টোপাধ্যায়কে সরিয়ে শুভেন্দু ঘনিষ্ঠ অগ্নিমিত্রা পালকে সেখানে বসানো হয়। ফলে শুভেন্দুর সঙ্গে যে লকেট চট্টোপাধ্যায়ের খুব একটা সখ্যতা নেই তা বলাই বাহুল্য। আবার সৌমিত্র খাঁ BJP র যুব মোর্চার সভাপতি ছিলেন, তাকেই আবার যুব মোর্চার ইনচার্জ করা হয়েছে। কে এই সৌমিত্র খাঁ? সৌমিত্র খাঁ শুভেন্দু অধিকারীর মতোই তৃণমূল কংগ্রেসে সাংসদ হয়েছিলেন। উল্লেখযোগ্যভাবে Suvendu Adhikari যখন তৃণমূল কংগ্রেসে যুব সভাপতি ছিলেন তখন শুভেন্দু অধিকারীকে যুব সভাপতি থেকে অপসারিত করে যাকে যুব সভাপতি করা হয়েছিল সে কিন্তু এই সৌমিত্র খাঁ। ফলে সৌমিত্র খাঁর সঙ্গে শুভেন্দু অধিকারীর পারস্পরিক সম্পর্ক খুব একটা ভালো নয় এবং সেই খুব একটা ভালো না থাকা সম্পর্ক যে সেই তৃণমূল জমানা থেকে শুরু হয়েছিল তা বলাই বাহুল্য। সেই সম্পর্ক এখনো যে বেশ গদগদ পর্যায়ে পৌঁছেছে সেরকম খবর নেই। আবার আমরা অতীতে দেখতে পেয়েছিলাম এই Suvendu Adhikari ভরা সভায় অমিত শাহর উপস্থিতিতে সভা মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন নো নিড সংখ্যালঘু মোর্চা। সেই সংখ্যালঘু মোর্চারও ইনচার্জ ঘোষণা করা হয়েছে রাজ্য BJP র সভাপতি Samik Bhattacharya র পক্ষ থেকে। এই সংখ্যালঘু মোর্চার ইনচার্জ হয়েছেন কে?
সংখ্যালঘু মোর্চার ইনচার্জ হয়েছেন অমিতাভ রায়, আর তপশিলি মোর্চা তার ইনচার্জ করা হয়েছে জ্যোতির্ময় সিং মাহাতো, যিনি দীর্ঘদিন ধরে BJP র সদস্য। অর্থাৎ প্রথমে রাজ্য কমিটি ঘোষণা হয়েছিল যেখানে Suvendu Adhikari পন্থী বা নব্য BJP র সেরকম কোনো ব্যক্তিকে জায়গা দেয়া যায়নি বা জায়গা দেওয়া হয়নি, ব্যতিক্রম শুধু তাপস রায়ের মতো হাতে গোনা দু একজন ব্যক্তি। আর আমরা দেখলাম নতুন করে যখন ইনচার্জ ঘোষণা হলো সেখানে যারা জায়গা পেলেন তাদের মধ্যে সকলেই শতকরা 100% শ্রমিক ঘনিষ্ঠ লোক বা আদি BJP র লোক বা এমন কাউকে বসানো হয়েছে যাদের সঙ্গে Suvendu Adhikari সে অর্থে ভালো সম্পর্ক না। আর এই খেলাটাই খেলে দিয়েছে রাজ্য BJP সভাপতি Samik Bhattacharya. যতই তিনি মুখে বলুন না কেন দলের মধ্যে Suvendu Adhikari সম্পৃক্ত হয়ে গিয়েছেন, কিন্তু আসলে শুভেন্দু অধিকারীকে BJP তলায় তলায় এখনো সন্দেহ করছে। তার কারণ শুভেন্দু ঘনিষ্ঠ দুজন বিধায়ক পশ্চিম মেদিনীপুরের শীতল কপাট আর হিরণ চট্টোপাধ্যায় যেভাবে তলায় তলায় তৃণমূল কংগ্রেসে যোগদানের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করেছিলেন, আর সেটা প্রকাশ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সামনে আনার পরেই শুভেন্দু ঘনিষ্ঠ বিভিন্ন নেতা জনপ্রতিনিধি সম্পর্কে BJP র মনে যে সন্দেহ তৈরি হয়েছে সেই সন্দেহের ফলাফলই হচ্ছে শাখা সংগঠনগুলোর ইনচার্জেও শুভেন্দু ঘনিষ্ঠ কোনো নেতা নেত্রীকে এই জায়গা দেয়া হলো না। সজল ঘোষ, কৌস্তভ বাগচি, শঙ্কুদেব পান্ডা, অর্জুন সিং সবার হাতে একটা করে ললিপপ ধরিয়ে দিয়েছে রাজ্য BJP র বর্তমান সভাপতি Samik Bhattacharya. আর Suvendu Adhikari তিনি নিজে এখন সন্দিহান নিজের ঘনিষ্ঠ বৃত্তের কতজনকে আগামী 2026 বিধানসভা ভোটে বিধানসভায় লড়বার জন্য টিকিট জোগাড় করে দিতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।